আমরা কেন আউলিয়া কেরামের দরবারে যাই? সেখানে যাওয়ার উদ্দেশ্য কি? আমাদের আসল সম্পদ ঈমান এবং ইসলাম বোঝার জন্য। ঈমান, যিনি আমাদেরকে এই বাংলার জমিন ঈমানের সঠিক ব্যাখ্যা শিখিয়ে দিয়েছেন, যিনি আমাদেরকে রহমতুল্লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা, হাজির ও নাজির, গায়েবের খবর দেনওয়ালা, বেমিসাল বেনজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদা যিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রহমতুল্লিল আলামিন রউফুর রহিমের, দয়াল নবীর, মায়ার নবীর অনেক সুন্নাহ মৃত হয়ে গেছিল, যিনার তালিমে যিনি কিতাবুল্লাহ সুন্নাহকে তাহকিক করে আমাদের মাঝে এই সুন্নতকে জীবিত করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এজন্য ওনার লকব মহিউস সুন্নাহ, রেজভী মাওলার লকব হলেন মহিউস সুন্নাহ, সুন্নতকে জীবিতকারী। দীর্ঘদিনের মৃত সুন্নত যিনি জীবিত করেছেন তিনি আমাদের মহান মুর্শিদ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মহান মুর্শিদ আমাদেরকে আদব শিখিয়েছেন। একজন আহলে তাসাউফের জন্য, একজন আহলে তরিকতের জন্য সবচেয়ে যে বড় বিষয় সেটা হলো আদব। যার মধ্যে আদব নাই, তাজিম নাই, মহব্বত নাই, তার মধ্যে কোনোদিন ইলমে তাসাউফ আসবে না। আপনি দরবারে আসা বড় বিষয় নয়, দরবার শরীফের আদব রক্ষা করা হলো বড় বিষয়। সেটা আপনার বেলায় যেমন, আমার বেলায় তেমন। সে মুফতি সাহেব হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, সে যেই হোক না কেন, যত বড় উচ্চ শিক্ষিত হোক না কেন, এটা তার ব্যক্তিগত বিষয় যে দরবার শরীফে এসে যদি সেখানে আদবের বিন্দু পরিমাণ খেলাপ হয়ে যায়, আদবের বিপরীত হয়ে যায়, তাহলে আপনি দরবার শরীফে আসছেন ঠিক আছে, কিন্তু আপনি কোন এই দরবারে ফয়েজ বরকত, দরবারের রহমত বরকত আপনি পাবেন না। ওলামায়ে কেরাম যারা আমাদের আজকে মায়ে কেরাম শুনতেছেন, আল্লামা শামির উস্তাদ আব্দুল গনি নাবলুসি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন কাশফুন নূর আন আসহাবিল কুবুর। ওই কাশফুন নূর আন আসহাবিল কুবুর লিখতেছে আউলিয়া কেরাম রাহিমুল আজমাইনদের, আল্লাহর ওলিগণের কারামত ইন্তিকাল শরীফের পর জারি থাকেন। জোরে বলুন সুবহান। এটা রেজবিদের কথা নয়, রেজবিদের বানানোর কোনো কথা নয়। আব্দুল গনি নাবলুসি রহমতুল্লাহ আলাইহি যিনি আল্লামা শামীর উস্তাদ, উনি লিখেছেন আউলিয়া কেরামের কারামত ইন্তিকাল শরীফের পর জারি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস লা ইয়ামুতুনা, মেরকাতের মধ্যে যে ইবারত না হয়েছে আল্লাহর ওলিরা মরে না, বাল ইয়ান্তাকিলুনা মিন দারিল ফানা ইলা দারিল বাকা, তারা ক্ষণস্থায়ী জিন্দেগি হতে পাড়ি দিয়ে চিরস্থায়ী জিন্দেগির মধ্যে যায়।
আল মউত সবার মৃত্যু সবার নয়, মউত মানে নিঃশেষ হয়ে যাওয়া নয়। একজন অলিউল্লাহ, আমার আল্লাহর বিধান, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহর একজন দুনিয়ায় উনি ক্ষণিকের জন্য মৃত্যুর স্বাদ গ্রহণ করলো, ওনাকে আল্লাহ আল মাউতু জাসারুন ইসিরুল হাবিব ইলাল হাবিবে, ওনাকে এক আশিককে ওই তার মাসুকের কাছে পৌঁছে দেয়। যেটা বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যখন দরবার শরীফে আসবো, দরবার শরীফে আদব যখন আমার মধ্যে থাকবে, তখন আমার মধ্যে ইলমে তাসাউফ আসবে, তখনই আমি তরিকতের ফয়েজ বরকত পাবো। যদি আমার মধ্যে আদব না থাকে, তাজিম না থাকে, মহব্বত না থাকে, কোনোদিন আমার মধ্যে ইলমে তাসাউফ তরিকতের ফয়েজ বরকত আসবে না। দেখেন, যারা আজকে ফেরকায়ে বাতিল হয়েছে, যারা মুতাজিলা, রাফিজি, খারিজি, শিয়া হয়েছেন, তাদের শরীয়তে এলেম আছে, শিক্ষাগত যোগ্যতাও আছে, সার্টিফিকেট আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, শরীয়তের আমলও আছে। এরপর তারা বাতিল কেন হলো? তারা বাতিল হওয়ার কারণ হলো তাদের মধ্যে আদব নাই। যত ফেরকায়ে বাতিল ইতিহাস আপনি খুলে দেখুন, আদব, তাজিম, মহব্বত না থাকার কারণে তারা বাতিল হয়ে গেছেন। নুরুল আনোয়ার ফি শরহিল মানারের মুকাদ্দমার মধ্যে আসছে দ্বীনের দুইটা অংশ, একটা হলো হুয়া ইসমালুল আকায়েদ ওয়াল আমাল, আগে হলো আকায়েদ, তারপর হলো আমল। আমাদের দরবার শরীফের বাহিরে কোনো আলেম যদি থাকেন, আপনি নুরুল আনোয়ার ফি শরহিল মানার খুলে দেখুন, সেখানে সুস্পষ্ট আছে যে রেজবিরা সুন্নিরা কেন খালি আকীদার কথা বলে। কিতাবের মাঝে যেটা আমাদের হানাফি মাযহাবের মুতবার কিতাব, মাশহুর কিতাব, হানাফি মাযহাবের বিশ্ববিখ্যাত সুপ্রসিদ্ধ উসুলের কিতাব, এই নুরুল আনোয়ার ফি শরহিল মানারের মধ্যে আছে যে হুয়া ইসমালুল আকাইদ ওয়াল আমাল, আগে হলো আকায়েদ, তারপর হলো আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আগে আকায়েদ সহি হইতে হবে। আকায়েদ যার সহি সে আহলে হক। রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শানের রিসালাতে যারা বেয়াদবি করে তারা কোনোদিন আহলে হক হইতে পারে না। সে যত বড় মুফাসসির হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যত বড় শাইখুল হাদিস হোক না কেন, কিন্তু শানের রিসালাতে রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুম মুনির, বেমিসাল বেনজির, নূরে খুদার শানে বেয়াদবি করে সে কোনোদিন আহলে হক থাকতে পারবে না। সে নিজেকে যতই আহলে হক দাবি করুক না কেন, সে আহলে হক হইতে পারবে না।
যেমন একদল নিজেদেরকে আহলে হাদিস বলে মায়া কান্না দেখাচ্ছে, সহি হাদিসের মূল্যে আওড়াচ্ছে, নিজেকে আহলে হাদিস বলতেছে যে তারা সহি হাদিসের উপর আমল করে। তারা বললে সহি হবে, আর আমরা বললে জয়ীফ হবে, আমরা বললে দুর্বল হবে। যেরকম নাউজুবিল্লাহ। আমরা যখন কোনো হাদিস সুন্নি উলামায়ে কেরাম বলেন, তখন তারা বলে এ হাদিস জয়ীফ, এ হাদিস জাল। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আমরা, তুমি সহি বললে হবে না, তুমি হাসান জয়ীফ বললে হবে না, আমি সহি বললে হবে না। সহি হাদিসের মানদণ্ড দেওয়া আছে, হাসান হাদিসের মানদণ্ড দেওয়া আছে। সেখানে জয়ীফ হাদিসের উসুলে হাদিসের পরিভাষায় উসুলে হাদিসের মানদণ্ড যদি সহি হয় হবে, হাসান হাসান হলে হবে, জয়ীফ হয় হবে। তোমরা বললে সহি, আমরা বললে জয়ীফ দুর্বল, এটা তো কোনো বিচারের কথা হইল না, এটা তো কোনো বিবেকবান সম্পন্ন কথা হইল না, এটা গ্রহণযোগ্য কথা হলো না। কারণ তারা বাতিল হওয়ার পিছনে হলো তাদের আত্মশুদ্ধি নাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, দুনিয়ার বুকে সবচেয়ে সফলকে আমার আল্লাহ পাক মহান আল্লাহ মহান মানি কাদ আফলাহা, ওই ব্যক্তি সফল, মান যাক্কাহা, যে আত্মশুদ্ধি করতে পেরেছে, তাজকিয়াতুন নফস যে করতে পেরেছে, যে তার কলব রূহ সিয়ার কফি আকফা নফস, এই 10 লতিফার আব আতশ খাকবাদ, এই কলবকে শুদ্ধ করতে পেরেছে, কুফর মুক্ত করতে পেরেছে, শিরিক মুক্ত করতে পেরেছে, বেদাত মুক্ত করতে পেরেছে, গুনাহে সাগায়ের গুনাহে কাবায়ের যাবতীয় এই কলুষিত মুক্ত যারা হয়েছে তারাই হয়েছেন সফল। যেরকম আলহামদুলিল্লাহ। আমরা এই কলব শুদ্ধ করার জন্যই মুর্শিদ কামেলের দরবারে আসি, কলব শুদ্ধ করার জন্যই আউলিয়া কেরামের দরবারে যাই। আউলিয়া কেরামের দরবারে সোহবত, সোহবত মুর্শিদ কামেল। তাফসীর রুহুল বায়ান জগৎ বিখ্যাত তাফসীর লিখতেছেন যে মুর্শিদ কামেলের সোহবতে আসলে মানুষের কলবে নূর পয়দা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীর রুহুল বায়ান আসছে, ইজা দাখালা নূর কালবাল আবদে, যখন বান্দার কলবে নূর প্রবেশ করবে, ইনফাসাহা, তার কলবটা প্রশস্ত হয়ে যাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই কলব শুদ্ধের জন্য, কলব সংশোধনের জন্য আমরা মহান মুর্শিদ কেবলা দরবারে আসি। হে আমার তরিকতের ভাইয়েরা, আমি আপনাদের শুধু পরামর্শ দিব, আপনাকে তালিম দেওয়ার যোগ্যতা আমার নাই, আপনাকে নসিহত করার যোগ্যতা আমার নাই। দরবার শরীফের হুকুম হয়েছে বলে আপনার সামনে দোয়া নেওয়ার জন্য আসছি। পরামর্শ দেওয়া সুন্নত। দরবার শরীফে আসলে দরবার শরীফের নিয়মে আমার মহান মুর্শিদ কেবলার ওনার প্রথম তালিম হলো মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে কাদ আফলাহা মান যাক্কাহা হবে না। মিথ্যা বললে তার তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি হবে না। যে মিথ্যা পরিত্যাগ না করতে পারবে সে কোনোদিন ওই আহলুত তাসাউফ, আহলুত তরিকতের মাকাম তার হবে না, তার মধ্যে বেলায়েত আসবে না, তার সালেকের মাকাম নসিব হবে না। কি ভাইয়া, সবাইকে আমার কথা বুঝেছেন? সেটা আমার বেলাও একই হুকুম। মহা মুফাসসির সাহেব, মুহাদ্দিস সাহেব, বক্তা যেই হোক না কেন, আমি আপনাদের সুন্দর সুন্দর ওয়াজ শুনিয়ে গেলাম, যদি সেটা আমার মধ্যে আমল না থাকে তাহলে আমিও সফল হতে পারবো না, কাদা আফলাহার মাঝে আমিও হব না। মান জাক্কা হতে হবে, আত্মশুদ্ধি। আমি মিথ্যা বললে আত্মশুদ্ধি হবে না, মানুষের লেনদেন অস্বচ্ছ থাকলে আত্মশুদ্ধি হবে না, হক ইবাদত নষ্ট করলে আত্মশুদ্ধি হবে না। আত্মশুদ্ধি ওই সময় হবে যখন তার মধ্যে মিথ্যা, ধোঁকাবাজি, প্রতারণা এগুলো যখন পরিহার করবে, আসল তার ঈমান আকীদা আসল, এরপরে এই আমলগুলো যখন তার মধ্যে থাকবে তখন তাই সে আত্মশুদ্ধি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আত্মশুদ্ধি করার জন্যই মহান মুর্শিদ কেবলা দরবার শরীফ এসেছি। পীর মুরিদি নতুন কোনো বিষয় নয়। যারা নাম দিয়েছে আহলে হাদিস, এক নামধারী মৌলবী বলতেছে ওলির উসিলা দূরের কথা, নবীর উসিলা দিয়ে দোয়া করা জায়েজ নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কোন পর্যায়ে গেছে? যারা আম্বিয়ে কেরাম আলাইহিমুস সালামের শাফায়াত অস্বীকার করে, আউলিয়া কেরামের শাফায়াত দূরের কথা, আম্বিয়ে কেরামের শাফায়াত যারা অস্বীকার করে, জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ আকায়েদ নসিবের ইবারত, শরহে আকায়েদ নসিবের মধ্যে স্পষ্ট আছে, আশ-শাফাআতু সাবিতাতুন লিরাসূলে ওয়াল আখিয়ারে ফি হাক্কি আহলিল কাবাইর, যে আম্বি কেরাম আলাইহিমুস সালাম গুনাহগার আহলুল কাবায়ের জন্য শাফায়াত করবেন, আউলিয়া কেরাম শাফায়াত করবেন। যে বলেন সুবহানাল্লাহ। এই আউলিয়া কেরামের শাফায়াত এটা রেজবিদের মন গড়া কথা নয়, রেজবিরা নতুন কথা বলে না। হে নামদারি মৌলবী, তুমি নতুন শুনতেছো কথা, 1400 বছর 1450 বছর আগের কথা তোমার কাছে নতুন মনে হচ্ছে। রেজবিরা ওই মান আলাইহি আসহাবের মাঝে আছে, কুরুন সালাসার মাঝে আছে, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সলফে সালিহিন, আয়াম্মায়ে শরীয়ত, আয়াম্মায়ে তরিকত, আউলিয়া কেরামের মতে প্রতি আমরা আছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই উসিলার বিষয়ে অনেক আয়াতে কারিমা, সূরা বাকারার মধ্যে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ উসিলা শিক্ষা দিয়েছেন, ফাতালাক্কা আদম মিন রাব্বিহি কালিমাতিন, হযরত আদম আলাইহিস সালাম কালিমা শিখেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। উলামায়ে কেরাম সেটা জানেন, আমার যে ভাইরা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন তাদেরকে স্মরণ বলে দিচ্ছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাইদেরকে বলতেছি, ওই নামধারী আহলে হাদিসের মৌলবীরা আপনাদের বিভ্রান্ত করবে যে উসিলার ব্যাপারে যে হাদিস, এই হাদিস জয়ীফ, দুর্বল, সনদ দুর্বল, যেরকম নাউজুবিল্লাহ। অথচ ফাতালাক্কা আদম রাব্বিহি কালিমাতিন, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর রুহুল বয়ান জগৎ বিখ্যাত তাফসীর, সেখানে হাদিস শরীফ আনছে আন ইবনে মাসউদ থেকে যে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারা বলে ওই জৈনক নামধারী মৌলবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে পড়া যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস শরীফ কোনা ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি ওনার আল মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে আনছে, সেখানে আন উমর ইবনে খাত্তাব থেকে riwayat যে হযরত আদম আলাইহিস সালাম রাহমাতুল লিল আলামিন রাউফুর রহিম সিরাজুম মুনির নূরে মুজাসসাম নূরে খুদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছিলেন। যেরকম আলহামদুলিল্লাহ। বিহক্কে মুহাম্মাদিন আনতাগফির আলী, হে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর উসিলা আপনি আমাকে ক্ষমা করে দেন। ইমাম তাবারানি এই হাদিসকে সহিহ বলেছেন, ইমাম বাইহাকি এই হাদিসকে সমর্থন দিয়েছেন, সাহাউল হাকিমুল মুস্তাদরাক, হাকিম মুস্তাদরাক এই হাদিসকে সমর্থন সহিহ বলেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। সূরা বাকারা আমার আল্লাহ উসিলার কথা বলেছেন, সূরাতুল মায়েদার মধ্যে আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে একটা মাধ্যম তালাশ করো। যেরকম সুবহানাল্লাহ। এই ওয়াবতাগু ইলাইহিল ওসিলার তাফসীর আমরা করলে হবে না। জগৎ বিখ্যাত তাফসীর রুহুল বায়ান, যেটা মুসান্নিফ উনি হানাফি মাযহাবের ইসমাইল হক্কি রহমাতুল্লাহ আলাইহি উনি তাফসীর করতেছেন, ফাইন্না উসুলাল্লাহ তাআলা লা ইয়াহসুলু ইল্লা বিল উসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে উসিলা ছাড়া সম্ভব। ফাইন্না উসুলাল্লাহ তাআলা লা ইয়াহসুলু ইল্লা বিল উসিলা, সুস্পষ্ট ইবারত। সে উসিলা কি? মাশায়েখুত তরিকত, তরিকতের মুর্শিদ কামেল হলেন আপনার উসিলা। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি ভাইরা, সবাইকে আমার কথা বুঝেছেন? এটা স্পষ্ট তাফসীরের ইবারত। মাশায়েখুত তরিকত, আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক অপপ্রচার, বিভ্রান্তিকর তথ্য মানুষকে দেয়, রেজবিরা গান গজল খাড়ায় সময় কাটায় দেয়। আমি ব্যক্তিকে হাইলাইট করা আমার উদ্দেশ্য নয়, আমি ব্যক্তি রফিকুল ইসলাম কিছু না, আমার দরবার আমার সবার ঊর্ধ্বে। দরবারের বিপক্ষে যখন কোনো কথা আসবে সেটা আমাদের জবাব দিতে হবে।
শাইখুত তরিকত, তরিকতের মুর্শিদ কামেল হলেন আপনার ওসিলা। যেরকম আলহামদুলিল্লাহ। এরপরে যান সূরাতুত তওবার মাঝে আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মধ্যে কোনো আমল বাদ পড়ে নাই। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর যাবতীয় আদেশ পালন করতে হবে। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর নিষেধকে বর্জন করতে হবে। আল্লাহকে ভয় করে নামাজ পড়ে না, এটা আল্লাহকে ভয় করা হলো না। আল্লাহকে ভয় করে রোজা রাখে না, এটা আল্লাহকে ভয় করা হলো না। আল্লাহকে ভয় করার দুই প্রধানত দুই ব্যাখ্যা। প্রথম হলো আল্লাহর যাবতীয় আদেশ পালন করতে হবে যেটা আপনার সামর্থ্যের ভিতরে, হজ যাকাত যাদের উপর সামর্থ্য তারা করবে। আর দ্বিতীয় হলো আমার আল্লাহ যা নিষেধ করেছে সেটাকে বর্জন করতে হবে। মদ পান করা যাবে না, জুয়া খেলা যাবে না, নেশাজাতীয় বস্তু খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না। আল্লাহকে ভয় করার দুই অর্থ, আল্লাহর আদেশ পালন করা, নিষেধকে বর্জন করা। তো এরপর আবার আল্লাহ কেন ওয়াকুনু মা সাদিকিন বললেন কেন? যারা বলতেছে আমি নামাজ পড়বো, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, আমার দাড়ি টুপি আছে, পাগড়ি আছে, পিতামাতার খেদমত করি, হালাল খায়, আমি আবার পীরের দরবারে কেন যাব? আল্লাহ বলেছেন, আল্লাহকে ভয় করার পরে বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, এই আয়াতে। অন্য আয়াতে বলেছেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনের সাথী হয়ে যাও। যেরকম আলহামদুলিল্লাহ। এগুলা উসিলা। 30 পারা বলেছেন ফাদখুলি, তোমরা প্রবেশ করো, ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। মুহতারাম হাজিরিন, আমার আহলে তরিকতের বাইরা, আমরা তো বান্দা, আবার বান্দার অন্তর্ভুক্ত কেন হব? ফাদখুলি ফি ইবাদি, আব্দুন এক বচন, ইবাদুন বহু বচন। যে এবার উসিলা মানেন না, উসিলাকে ব্যঙ্গ করেন, ওই ইবাদির তাফসীর করেছেন আস-সালিহিন। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
হাদিসে সালিহিন শব্দ আছে, কোরআন শরীফে সালিহিন আছে, হাদিস শরীফে আছে। আমরা কিতাবুল্লাহ সুন্নাহর বাহিরে বলি না, কিতাবুল্লাহ সুন্নাহর ভিতরে বলি। হাদিসে কুদসি আউলিয়া কেরামের উপর আছে, আল আউলিয়া তাহাতা রাদাই লা ইয়ারিফুনা গায়রি, আউলিয়া কেরাম আমার আল্লাহ বলেন, আমার কুদরতের চাদরের নিচে আছে, আমি ছাড়া তাদেরকে কেউ চিনে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আছে ওয়ালা ইন সাআলানি শাইয়ান লাউতিয়ান্নাহু, আল্লাহর ওলিরা যখন আল্লাহর কাছে কোনো চায়, আল্লাহ বলে আমি অবশ্যই দান করি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দান করে। আমাদের মহান মুর্শিদ রেজভী মোল্লার এই বরকতময় জীবনে ওনার অনেক কারামত প্রকাশ হয়েছেন। কারামতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত মানতেই হবে। যারা মানবে তারা আহলে হক, যারা মানবে না তারা বাতিল। কারামতুল আউলিয়া এটা কোনো কিসসা কাহিনী না, এটা কোনো চটি বইয়ের কথা নয়। কারামাত বহুবচন, আউলিয়া বহুবচন। কারামাতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া কেরামের কারামত সত্য, এটা মানতেই হবে, কম্পালসারি সাবজেক্ট। মানলে আহলে হক, না মানলে বাতিল। এটা আকায়েদ নসিবের মূল ইবারত করে দেখুন। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাইদেরকে ওই তথাকথিত নামধারী আহলে হাদিসের মৌলবীরা বিভ্রান্ত করতেছে। এক মৌলবী বলছে নবীজি সিদরাতুল মুনতাহার উপরে নবীজির মেরাজ হয় নাই, যেরকম নাউজুবিল্লাহ। এক বিভ্রান্তকারী মৌলবী বলছে না, সিদরাতুল মুনতাহার উপরে যে ঘটনা সেগুলো মিথ্যা কথা, যেরকম নাউজুবিল্লাহ। আর এক নামধারী মৌলবী বলছে, প্রশ্ন করছে এই নামধারী মৌলবীরে, নবীজিকে আল্লাহকে দেখেছেন? না, দেখে নাই, যেরকম নাউজুবিল্লাহ। কেমন দেখতে বেয়াদব। এই নামধারী মৌলবীদের জবাব, আমাদের সময় কম, আমরা দীর্ঘ সময় এগুলো উলামায়ে কেরাম মিলে আমরা জবাব দেব। যেহেতু আন ইবনে আব্বাস থেকে riওয়ায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহর হাবিব রা রাব্বাহু, নবীজি আল্লাহকে দেখেছেন। ওই বিভ্রান্তকারী মৌলবী নাম দিয়েছে আহলে হাদিস, হাদিস মানে না, তার পক্ষে হইলে সহিহ আর তার বিপক্ষে গেলে এটা দুর্বল জাল, যেরকম নাউজুবিল্লাহ। ওই বিভ্রান্তকর মৌলবী যারা রাহমাতুল্লিল আলামিন রউফুর রহিমের শানে, সিরাজুল মুনিরের শানে, নূরে মুজাসসামের শানে, নূরে খুদার শানে কটূক্তি করে, তারা কোনোদিন আহলে হক হইতে পারে না। আমাদের মহান মুর্শিদ আমাদের যে তালিম দিয়েছেন সেই তালিমের উপরে থাকবেন। রেজভী দরবারের মাসালা বড় হক, সারা দেশ কোন দিকে সেটা আমার দেখার বিষয় নয়। আমি সারা দেশের নামাজ পড়ি না, আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহ পাকের অনুসরণ করব, রাসূল পাকের অনুসরণ করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো, আলহামদুলিল্লাহ বলো। খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম থেকে নিয়ে কুরুন সালাসা, খায়রুল কুরুনে কারণী, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম পর্যন্ত এই সলফ সালেহিন থেকে নামাজের হুকুম হয়েছে প্রায় 1450 বছর। 1400 বছর যাবৎ মাইক সারে আযান দিছে। আর সুন্নাতু আয়াকুনাল আযান ফিল মিনার, মিনারে আযান দেওয়া সুন্নত, এটাই প্রকৃত সুন্নত। যেখানে মিনার নাই তা সুন্নুল আযান ফি মাউযিন আলী, উঁচু স্থানে আযান দেওয়া সুন্নত। লা ইউআযযিনু ফিল মসজিদ, মসজিদের ভিতরে আযান দেওয়া জায়েজ নাই। এটাই হানাফি মাযহাবের ফতোয়া, এটাই নবীজির প্রকৃত সুন্নত হলো মিম্বর ইমাম মিম্বরে বসবে, বাহিরে দরজা আযান দেওয়া সুন্নত। পাঁচ ওয়াক্তের আযান মিনারে দেওয়া সুন্নত, যেখানে মিনারে নাই সেখানে উঁচু স্থানে আযান দেওয়া সুন্নত। মাইক আযান দেওয়া বেদাত ফিল আমল, এটা খেলাফে সুন্নত, এটা যুগের চাহিদা, যুগের চাহিদা বড় নয়। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সুন্নত হইলে বলো। সারা দেশের চিন্তা আমার করার দরকার নাই, যেহেতু আমার কবর আমি যাব, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার জবাব আমাকে দিতে হবে। সারা দেশের চিন্তা আমার করার প্রয়োজন নাই, আমি আল্লাহর অনুসরণ করব, নবী পাকের অনুসরণ করব। আল্লাহ যেন আমাদেরকে আহলে শরীয়ত, শরীয়ত তরিকতের ফয়েজে বরকত দান করে হকের উপরে থাকতে পারি। রেজভী মওলার সেই নকশে কদমে থাকতে পারি। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে ক্ষমতা দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে দোয়া চাওয়া উদ্দেশ্য, দোয়া চেয়ে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।